আসসালামু আলাইকুম ডিয়ার গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সৌদির সাধারণ কিছু প্রকৃতি সম্পর্কে আপনাদের অবগত করব। আসলে আমাদের বাংলাদেশের চারদিকে যেমন তাকালে সবুজ শ্যামলের একটা প্রকৃতি উপভোগ করা যায়, আপনি সৌদি আরবে কিন্তু এরকম প্রকৃতি পাবেন না। সৌদি আরবে বলতে গেলে 90% জায়গায় আপনার হলো গাছবিহীন, শুধু মরুভূমি আর মরুভূমি। এই যে দেখতে পাচ্ছেন চারপাশে, দেখেন সবাই, মরুভূমির দেশ সৌদি আরব। মজার ব্যাপার, এই জায়গায় আপনি মাটির কোনো চিহ্নই পাবেন না, শুধু বালু আর বালু। এই তো মরুভূমির মাঝখান দিয়ে রাস্তা তৈরি হয়েছে। তো ওই জায়গাতে যে গাড়ি যাইতেছে দেখেন, গাড়ির স্পিড দেখেন, এক একটা গাড়ি প্রায় 120, 30, 40, 50 কিলো স্পিডে চলাচল করে। এই তো দেখতে পাচ্ছেন আপনারা। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।